আমি আমি হলাম ওই সত্তা যার কোনো বিনাশ নেই। আমি আবারও ফিরে আসবো, যুগে যুগে আসবো, নতুন করে জন্ম নিয়ে আসবো। এই অট্টহাসির আওয়াজ যেন বুকের কলিজাটা ভেদ করে আব্দুর রাউফ চাচার শরীরের ভেতরে প্রবেশ করলো। আর ঠিক তখনই চাচার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর চাচা লক্ষ্য করলেন চারিদিকটা কেমন যেন ঝাপসা লাগছে, আর তার পুরো শরীর যেন থরথর থরথর করে কাঁপছে। প্রচন্ড ভয় পেয়ে যাওয়ার কারণে তার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। বুকের ভেতরে এক প্রকার চাপা যন্ত্রণা যেন চাচাকে বারবার গ্রাস করে ফেলছে। তিনি জোরে জোরে নিঃশ্বাস নেওয়া শুরু করলেন। এরপর কিছুটা স্বাভাবিক বোধ করলে বুঝতে পারলেন বাইরে ফজরের আজানের ধ্বনি, চারিদিকটা কেমন যেন বহনীয় পরিবেশের সৃষ্টি হয়েছে। আসছে মায়াপুরীর রহস্য এই ঈদে শুধুমাত্র ভৌতিক কথায়।